লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, এই গুঞ্জন আমরা অনেকদিন আগে থেকেই শুনতে শুরু করেছিলাম। দু হাজার চব্বিশে যখন লোকসভা নির্বাচন হয় তখন কিন্তু এই ধরনের একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে একুশের বিধানসভার আগে যেভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরবর্তীকালে বাজেটে সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছিলেন, এবারও হয়তো লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা হতে পারে, কিন্তু হয়নি। তারপরে আবার যখন বাজেট পেশ হয় এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে, তখনও এমন গুঞ্জন শোনা যাচ্ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা হতে পারে কিংবা বাজেটে এই ধরনের একটা ঘোষণা আসতে পারে। শেষ পর্যন্ত দেখা গেল এই ধরনের কোনো ঘোষণা বাজেটেও হয়নি। এবার আবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে এই ধরনের একটা গুঞ্জন নতুন মাত্রা পেল যখন এই রাজ্যের শাসক দলের একজন পার্লামেন্টের সাংসদ, হ্যাঁ বলে রাখা ভালো মহিলা সাংসদ, তিনি তার বক্তব্যে প্রকাশ্য জনসভায় এমন একটা বক্তব্য দিয়েছেন যেখান থেকে সোশ্যাল মিডিয়ায় সেই বক্তব্যটা ঘুরপাক খাচ্ছে এবং এই গুঞ্জন তৈরি হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিধানসভা নির্বাচন মানে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন এ রাজ্যে হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনের আগে বৃদ্ধি পাবে।
লক্ষ্মীর ভান্ডার আনলেন, তার মাধ্যমে প্রথমে পাঁচশো হাজার টাকা, এখন হাজার বারোশো পনেরোশো টাকা, এর পরবর্তীকালে পনেরোশো দু হাজার আড়াই হাজার টাকা।
তিনি তার বক্তব্যে বলেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন প্রথম চালু হয় তখন ছিল পাঁচশো টাকা, পরবর্তীকালে তা হাজার দেড় হাজার টাকা হয়েছে এবং ভবিষ্যতে দু হাজার আড়াই হাজার হবে। তার মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বা এ রাজ্যের শাসক দলের পক্ষ থেকে যারা বর্তমানে ক্ষমতায় আছেন তারা দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে একটা নতুন চমক দিতে চলেছেন? প্রতিবারেই আমরা দেখেছি নতুন নতুন চমক প্রত্যেকটা বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যের যারা শাসক দল বর্তমানে আছেন তারা দিয়েছেন, যাদের মধ্যে একটি বড় চমক হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবং অনেক বিশেষজ্ঞরা মনে করেন দু হাজার একুশের নির্বাচন এই সরকারের জয়লাভের প্রধান কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তাহলে কি আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার? তো যাই হোক, আপনাদের আমি সরাসরি সেই ধরনের বক্তব্যটা শোনাবো যা এই রাজ্যের শাসক দলের পার্লামেন্টের একজন সাংসদ প্রকাশ্য জনসভায় বলেছেন। সেই বক্তব্য যেমন শোনাবো, এই প্রসঙ্গে বিভিন্ন তথ্য প্রকাশিত হয়েছে সেই সম্পর্কেও আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, কারণ এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে তবেই শুনতে পাবেন সেই সাংসদের বক্তব্য। এছাড়াও এই প্রসঙ্গে তিনি কি বলেছেন তার ডিটেলসে একটি নিউজ আর্টিকেলে প্রকাশিত হয়েছে যা আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে আর একটি অনুরোধ করব, চ্যানেলে নতুন এসে থাকলে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখুন, এই প্রসঙ্গে যে তথ্য প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে, বছরের শেষে দারুণ খবর, দু হাজার পাঁচশো টাকা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, ইঙ্গিত খোদ সরকার পক্ষের। এই সংবাদ আরও ডিটেলসে কি জানানো হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনার মাঝেই বড় ইঙ্গিত দিলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ।
তিনি জানান, ভবিষ্যতে এই ভাতার পরিমাণ বেড়ে আড়াই হাজার টাকা পর্যন্ত হতে পারে। শোনা যাচ্ছে এমন খবরই। অর্থাৎ এই যে সায়নী ঘোষের বক্তব্য, সেই বক্তব্যটাও আপনাদের সামনে রাখবো, আপনারা নিজেরাই শুনবেন যে সায়নী ঘোষ তার বক্তব্যে কি জানিয়েছেন। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির কথা। শোনা যাচ্ছিল এবার থেকে সাধারণ জনজাতির মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে দেড় হাজার টাকা। মানে এখন যারা সাধারণ তারা কিন্তু এক হাজার টাকা করে প্রতি মাসে আর্থিক সহায়তা পেয়ে যান লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে, এবং এসটি এসসি শ্রেণীভুক্ত মহিলারা তারা প্রত্যেক মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সেই ভাতার পরিমাণ বৃদ্ধি করে সাধারণদের জন্য দেড় হাজার টাকা করা হবে এমন শোনা যাচ্ছিল। তেমনি তপশিলি জাতির মহিলারা পাবেন আঠারোশো টাকা করে, এমনই সর্বত্র খবর। তবে আপাতত এই নিয়ে নিশ্চিত কোনো খবর মেলেনি। এই জল্পনার মাঝে বিরাট খবর মিলেছে সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে একেবারে আড়াই হাজার টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি নিয়ে বিশেষ ইঙ্গিত দিল তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। এরই সঙ্গে ছেলেদের ভাতা চালুর প্রসঙ্গেও মন্তব্য করেন সায়নী। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো টাকা করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা দু হাজার থেকে আড়াই হাজার টাকা হবে বলে মনে করা হচ্ছে। তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই নাকি আজকাল স্বামীরা বাইকের তেল ভরছেন। আর এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখার পর অনেকেই বলেন বাংলার ছেলেদের জন্য প্রকল্প চালু করতে। প্রসঙ্গত, মমতা সরকার ক্ষমতায় আসার পর বাংলায় নানান ভাতা চালু করেছেন। প্রতি মাসে চালু থাকা ভাতার তালিকায় আছে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রীর মতো নানান প্রকল্প। এর দ্বারা মাসে মাসে মেলে আর্থিক সাহায্য। এদিকে আবার বিজেপি নেতা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আড়াই হাজার স্কিম আনার কথা বলেন। তবে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কিন্তু তিন হাজার টাকা দেবেন বলে ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। যদি বিজেপি সরকার এ রাজ্যে গঠিত হয় তখনই কিন্তু প্রত্যেক মহিলাকে তিন হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, এমন কথা তিনি বলেছিলেন। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাবেন আড়াই হাজার টাকা, পাঁচশো টাকায় মিলবে রান্নার গ্যাস, সরকারি বাসে মহিলাদের জন্য থাকবে বিনামূল্যে যাতায়াত, সেই সঙ্গে আয়ুষ্মান ভারতে দশ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুবিধা মিলবে। তবে এবার আপনাদের আমি যেটা দেখাবো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি পাওয়া নিয়ে পার্লামেন্টের একজন মহিলা সাংসদ তিনি তার বক্তব্যে প্রকাশ্য জনসভায় কি জানিয়েছেন সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনি অবশ্যই বক্তব্যটা শুনুন, তারপর ফিরে আসছি মূল পর্বে।
আমার মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, আমার মায়েরা বলো তো, একটা সময় ছিল যখন মায়েরা গিয়ে দাদাদেরকে বলতো যে ওগো একশোটা টাকা দেবে, একটুখানি মাছ কিনে খাবো, দাদা বলতে পারবো না। কেউ দাদা গিয়ে বলতো যে ওগো একশোটা টাকা দেবে, ছোট ছোট বাচ্চারা আছে, একটুখানি মিষ্টি কিনে খাবো, আইসক্রিম কিনে খাবো। দাদা বলতো দিতে পারবো না। কখনো মায়েরা বলতো যে ওগো দুশোটা টাকা দেবে, একটু বাপের বাড়ি যাচ্ছি, ভাবছিলাম এক কিলো রুই মাছ নিয়ে যাই। দাদা বলতো পারবো না। মমতা দি দেখলেন মহিলাদেরকে স্বমহিমায় নিয়ে আসতে হবে, মহিলাদেরকে হাতে টাকা দিতে হবে, মহিলাদেরকে স্বাবলম্বী করতে হবে। লক্ষ্মীর ভান্ডার আনলেন, তার মাধ্যমে প্রথমে পাঁচশো হাজার টাকা, এখন হাজার বারোশো পনেরোশো টাকা, এর পরবর্তীকালে পনেরোশো দু হাজার আড়াই হাজার টাকা। এখন দাদারা গিয়ে বৌদিকে বলে, ওগো শুনছো? বলে শুনছি, বলো। বলছে দুশোটা টাকা দেবে, লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে, একটু বাইকে তেল ভরতাম। তাহলে কে করেছে? কে করেছে? মায়েরা কি বলো? কি হাসি বৌদিদের, দেখুন সত্যি কথা বলেছি কিনা, দেখো অবস্থা দেখো।
বর্তমানে এই বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরে বেড়াচ্ছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা তারা এই নিয়ে নানান চর্চা করছেন। তো ভবিষ্যতে দেখার যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিধানসভা নির্বাচনের আগে এ রাজ্যের ক্ষমতায় যারা বর্তমানে আছেন সেই তৃণমূল সরকার, তারা কোনো চমক দেন কিনা বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার ব্যাপারে কোনো ঘোষণা করেন কিনা কিংবা নতুন প্রকল্প কোনো আনেন কিনা। কারণ আমরা প্রত্যেকবারই দেখেছি নতুন নতুন প্রকল্প এসেছে এবং চমক দিয়েছেন। যাই হোক, এই প্রকল্পের কথা তো আসবেই, তার সঙ্গে শিক্ষা এবং চাকরি এইগুলোর কিন্তু খুবই প্রয়োজন এই রাজ্যের জন্য। তাই অবশ্যই চাকরির ক্ষেত্রেও কিন্তু এ ধরনের চমক থাকলে প্রত্যেকটি শিক্ষিত বেকার যদি কাজের সুবিধা পান এবং তারাও যাতে একেবারে স্বাবলম্বী হয়ে তাদের সংসার দেখতে পারেন, সেই দিকেও সরকার যদি ভাবে তাহলে অবশ্যই এ রাজ্য আরও অগ্রগতি লাভ করবে এবং এই রাজ্যের অর্থনৈতিকের সঙ্গে শিক্ষা বৃদ্ধি পাবে, শিক্ষার হার বৃদ্ধি পাবে এবং শিক্ষিত বেকার যুবকরা যারা আজ আন্দোলনে বসেছেন তারা আন্দোলন থেকে বিরত থেকে অবশ্যই এ রাজ্যের জন্য কিছু উন্নয়ন করতে পারবেন। আশা করি এ রাজ্যের সমস্ত শিক্ষিত বেকারদের মধ্য থেকেও কিন্তু এই ধরনের কথা ভেসে আসে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যে তথ্য পেলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।